Porompora লিখেছেন মুস্তাফা মহিউদ্দীন। রাত্রির মায়ের কোলে যখন আধো ঘুমে আধো জাগরণে, উৎকণ্ঠায় কন্যা তখন আকাশে উড়ছে মেঘের ওপর দিয়ে, অতলান্তিক সমুদ্র পাড়ি দিয়ে পৌঁছে যাবে তার আরাধ্যের কাছে। ঘুমো ঘোরে কি যে দুঃস্বপ্ন দেখি, ডাকি আয় আয় ফিরে আয়। কন্যা হাসে, আমি তো তোমার আর একলা নই, অন্য এক রাজকুমারের হাতে সঁপে দিলে তুমি, এখন ডাকো কেন? বুড়ো হতে হতে তুমি বয়সের গাছ পাথর খোয়ালে দেখবে আমি সেই রাজকুমারের হাত ছেড়ে সন্তানদের কাছে পৌঁছে গেছি। আমি তখন আর তোমারও নই, বুড়ো রাজকুমারেরও নই। আমি শুধু আমার আত্মজদের বহমান ধমনীতে স্মৃতি হয়ে বাঁচি। বলতো, আমি আসলে কার?